আসসালামু আলাইকুম রাইটার্স থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত আজ আপনাদের জন্য পাঠ করছি হুমায়ুন আহমেদের লেখা ছোট গল্প খেলা খায়রুনেসা গার্লস হাই স্কুলের থার্ড স্যার বাবু নলিনী রঞ্জন একদিন দুপুরবেলা দাবা খেলা শিখে ফেললেন এই খেলাটি তিনি দু চোখে দেখতে পারতেন না দুজন লোক ঘন্টার পর ঘন্টা একটা বোর্ডের দিকে বিরক্তিকর ভঙ্গিতে তাকিয়ে থাকবে মানে হয় তবু তাকে খেলাটা শিখতে হলো জালাল সাহেব জিওগ্রাফি স্যার তার দীর্ঘদিনের বন্ধু জালাল সাহেবের কথা ফেলতে পারলেন না টিফিন টাইমে তিনি শিখলেন বরে কিভাবে চলে ঘোড়া কি করে আড়াই ঘরে লাফ দেয় গজ সুর উঁচু করে কোনাকণি দাঁড়িয়ে থাকে জালাল সাহেব গম্ভীর হয়ে বললেন ব্রেইনের খেলা বুঝলে পণ্ডিত বুদ্ধির চর্চা হয় বুদ্ধির চর্চা কি করে হয় নলিনী বাবু সেটা ঠিক বুঝতে পারলেন না কিন্তু প্রথম খেলাতেই জালার সাহেবকে হারিয়ে দিলেন জালার সাহেব ফ্যাকাশে ভাবে হাসতে হাসতে বললেন হেলা ফেলা করে খেলেছি বলে এই অবস্থা হবে নাকি আরেকদান আরেক দানের সময় ছিল না ফোর্থ পিরিয়ডে ইংলিশ কম্পোজিশন নলিনী বাবু উঠে পড়লেন ক্লাসে ভালো পড়াতে পারলেন না মাথার মধ্যে খুব দাবা খেলাটি ঘুরতে লাগলো এরকম তার কখনো হয় না ছুটির পর দুহাত খেলা হলো সাহেব শুকনো হাসি হেসে বললেন তোমার সঙ্গে দেখি চিন্তা ভাবনা করে ডিফেন্সিভ খেলা দরকার তৃতীয় খেলাটিতে জালার সাহেব প্রচুর চিন্তা ভাবনা করতে লাগলেন তার আসরের নামাজ কাজা হয়ে গেল খেলা চললো সন্ধ্যা পর্যন্ত দফতরি বাচ্চু মিয়া ঘর বন্ধ করতে না পেরে অত্যন্ত বিরক্ত মুখে বারান্দায় হাঁটাহাটি করতে লাগলেন খেলা শেষে জালাল সাহেব একটি ফেললেন বললেন তুমি দেখি মনমরা হয়ে জালাল সাহেব বললেন এক হাত খেলো লাস্ট দান এবার আর পারবে না খুব ডিফেন্সিভ খেলব আজ থাক টিউশনই আছে কতক্ষণ আর লাগবে খেলো দেখি শেষ খেলাটি অমীমাংসিত ভাবে শেষ হলো জালাল সাহেব ঘন ঘন নিঃশ্বাস ফেলতে লাগলেন বাবু বললেন চলো যাওয়া যাক আরেক হাত খেলো আর না রাত হয়েছে খেলো তো রাত বেশি হয় হয়নি বাবু আবার বসলেন তার জয়যাত্রা শুরু হলো নিয়ামতপুরে লোকজন কিছুদিনের মধ্যেই জেনে গেল এ শহরে অসম্ভব ভালো একজন দাবারু আছেন তাকে কেউ হারাতে পারে না তার সেই খ্যাতি পরের পনেরো বছর পর্যন্ত অক্ষুণ্ণ রইল পনেরো বছর দীর্ঘ সময় এই সময় তার দুটি দাঁত পড়ল। বা চোখের ছানি পড়ল। এবং তিনি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার হিসেবে শ্রাবণ মাসের এক মেঘলা দুপুরে রিটায়ার করলেন তার বিদায় উপলক্ষে মানপত্রে বলা হলো বাবু নদিনী রঞ্জন দাবার জগতের একজন মুকুটহীন সম্রাট তিনি বাংলাদেশের দাবার চ্যাম্পিয়ন জনাব আসাদ খাকে পরপর তিনবার পরাজিত করে দাবার জগতে এক ইতিহাস সৃষ্টি করেছিলেন কথাটা সত্যি আসাদ এক অশুভ ক্ষণে শালির বাড়ি বেড়াতে এসেছিলেন এবং কৌতূহলী হয়ে খেলতে বসেছিলেন তার ধারণা ছিল মফসল যা হয়ে থাকে মোটামুটি ধরনের একজন খেলোয়াড়কে নিয়ে সবাই মাতামাতি করে এও সেরকম খেলতে বসেও তার সে ভুল ভাঙল না তিনি দেখলেন রোগা এবং বেটে এই লোকটি ওপেনিং সম্পর্কে বিশেষ কিছু জানে না যারা সাধারণ দুই একটা পড়েছে তারাও সেসব জানে এই লোকটি স্বাভাবিক কারণেই সেসব কিছু জানে না যার ফলে পঞ্চম চালের মাথায় আসাদ খা নলিনীবাবুর রাজার সমানের বরেটি নিয়ে নিলেন তিনি অবহেলার একটা হাসিও হাসলেন কিন্তু সে হাসি তার ঠোঁটে ঝুলে পড়ল যখন দেখলেন কৃষকায় এই লোকটি তার দুটি ঘোড়া নিয়ে হঠাৎ করেই ঝাঁপিয়ে পড়েছে আসাদ খা খুবই অবাক হলেন কিন্তু নিয়ামতপুরের লোকজন এমন ভাব করতে লাগলো যে বাবুর কাছে হারার মধ্যে অবাক হবার কিছু নেই আসাদ খা সে বছর শালীর বাড়ি বেড়াতে আসার সমস্ত আনন্দ ধুয়ে মুছে গেল নেত্রকোনা থেকে প্রকাশিত একটি পাক্ষিক পত্রিকার লেখা হলো নিয়ামতপুর নিবাসী প্রবীণ দাবাডু খায়রুন্সা গার্লস হাই স্কুলের শিক্ষক বাবু নলিনী রঞ্জন বাংলাদেশ দাবার জাতীয় চ্যাম্পিয়নকে সচুনীয়ভাবে পরাজিত করিয়াছেন উল্লেখ যে নিয়ামতপুরের গৌরবী কীর্তিমান দাবাডু বিগত দশ বছরে কাহার নিকট পরাজিত হন নাই ব্যাপারটি অবিশ্বাস্য কিন্তু সত্যি বাবু শুধু জিতেই গেছেন অনেক দূর দূর থেকে লোকজন খেলতে আসত তার সঙ্গে একবার দাবা ফেডারেশনের সেক্রেটারি এক বিদেশিকে নিয়ে উপস্থিত হলেন এত বড় ঘটনা নিয়ামত পুরে আর ঘটেনি যারা দাবা খেলার কিছুই বোঝে না তারাও এসে ভিড় করলো টিফিনের পর খাইরুনসা গার্লস হাই স্কুল ছুটি হয়ে গেল ফেডারেশনের সেক্রেটারি দুবার বললেন আপনি খুব সাবধানে খেলবেন যাকে নিয়ে এসেছি তিনি বেলজিয়ামের লোক খুব উঁচু দরের খেলোয়াড় আমি সাবধানেই খেলি তাড়াহুড়া করে চা দেবার দরকার নেই বুঝলেন নলিনীবাবু মাথা নাড়লেন বুঝেছেন এর সঙ্গে গিয়াকোপিয়ানো ডিফেন্স খেলাই ভালো এই ডিফেন্স জানেন তো জি না জানি না সেক্রেটারি সাহেবের ভ্রু কুঞ্চিত হল সেই কুঞ্চন আরো গাড়ো হলো যখন দেখলেন নলিনী বাবু পিকে ফোর এর উত্তরে আর ফোর দিয়ে বসে আছেন কি করছেন আপনি এর সঙ্গে এক্সপেরিমেন্ট করছেন নাকি এটা কি দিলেন সাহেবটিও ইংরেজিতে কি জানা বলল বাবু নলিনী রঞ্জন ইংরেজির শিক্ষক কিন্তু তিনি কিছু বুঝতে পারলেন না সেক্রেটারি সাহেব মুখ কালো করে বললেন প্রশিক্ষণহীন প্রতিভা দেখাতে নিয়ে এসে বড় বেজতির মধ্যে পড়লাম দেখি খেলা হলো তিনটি একটি ড্র হলো দুটিতে নলিনী বাবু জিতে গেলেন সেক্রেটারি সাহেবের বিশ্বর সীমা রইল না আপনি ঢাকায় খেলতে আসেন না কেন টিউশনই আছে তাছাড়া শরীরটা ভালো না হাঁপানি আরে না না আপনি আসবেন ভাই দরিদ্র মানুষ টাকা পয়সা নাই আরে আপনি আবার কিসের দরিদ্র সেক্রেটারি সাহেব জড়িয়ে ধরলেন নলিনী বাবুকে কাজী শ্রাবণ মাসের মেঘলা দুপুরে বাবু নলিনীর অঞ্চলের বিদায় সম্বর্ধনায় বারবার ঘুরে ফিরে দাবার কথা এলো এবং সভার শেষে সভাপতি স্কুল কমিটি সেক্রেটারি ও পৌরসভার চেয়ারম্যান সুরজ মিয়া অত্যন্ত রহস্যময় ভঙ্গিতে ঘোষণা করলেন যে নিয়ামতপুরের গৌরব দাবার বাবু নক্ষত্র নলিনী রঞ্জনের প্রতি বিশেষ সম্মান প্রদর্শনের জন্যে তিনি একটি ব্যবস্থা করেছেন পনেরো হাজার টাকার একটি চেক দিচ্ছেন স্কুল ফান্ডকে। কে যদি কেউ নলিনী বাবুকে হারাতে পারেন তাহলে তাকে এই টাকাটি দেয়া হবে আর যদি কেউ হারাতে না পারে তাহলে স্কুল ফান্ড বাবুর মৃত্যুর পরেই টাকাটা পাবে সভায় তুমুল করতালি হয় হেডমাস্টার সাহেবকে পনেরো হাজার টাকার চেকটি উঁচু করে সবাইকে দেখাতে হলো। সুরুজ মিয়া যে এমন নাটকীয় ব্যাপার করতে পারেন তা কারোর কল্পনাতেও আসেনি আশ্বিন মাসের এক সন্ধ্যায় বাবুর হাঁপানির টান খুব প্রবল হলো বাতাস তার কাছে ক্ষীণ মনে হলো ফুসফুস ভরাবার জন্যে তিনি প্রাণ প্রাণ চেষ্টা করতে লাগলেন তার গলার কাছে একটি রগ বারবার ফুলে উঠতে লাগলো এই অবস্থাতেও তিনি তার জীবনের শেষ খেলাটি খেলতে বসলেন এই খেলাটি তিনি খেলবেন হারবার জন্য তিনি আজ হারবেন তার দীর্ঘদিনের বন্ধু জালাল সাহেবের কাছে জালাল সাহেব পনেরো হাজার টাকা জিতে নেবেন সেই টাকায় বাবুর চিকিৎসা হবে শীতের জন্য গরম কিছু কাপড় কিনবেন শীতে বড় কষ্ট জালাল সাহেবের মুখ অস্বাভাবিক বিবর্ণ চাল সময় তার হাত কাঁপতে লাগলো হোমিওপ্যাথ ডাক্তার সোভান হয়ে বললেন নলিনী বাবুর অবস্থা তো খুব খারাপ জালাল সাহেব ধরা গলায় বললেন সব আমাদের নলিনীর ভান দেখবেন এক্ষুনি সব ঠিক করে ফেলবে নলিনী বাবু ক্ষীণস্বরে বললেন তুমি কাঁদছ নাকি জালাল না চোখে কি যেন পড়লো জালাল সাহেব চোখে সে অদৃশ্য জিনিসটি বের করবার জন্য চোখ কচলাতে লাগলেন ক্ষীণ একটি হাসির রেখা কি দেখা গেল নলিনী বাবুর ঠোঁটে তিনি ঘোড়ার একটি কিস্তি দিলেন রাজা সরে এলো এক ঘর দ্বিতীয় কিস্তি দিলে বরে দিয়ে রাজা আরো এক ঘর সরলো নলিনী বাবু যেন অদৃশ্য কোনো নগরী থেকে তার কালো গজটি বের করে আনলেন সোভার সাহেব বিস্মিত হয়ে বললেন কি সর্বনাশ নলিনীবাবু গজটা বরের মুখে এগিয়ে দিয়ে বললেন কিস্তি জীবনের শেষ খেলাটিতে বহু চেষ্টা করেও তিনি হাঁটতে পারলেন না সহায় সম্বলহীন অবস্থায় প্রায় বিনা চিকিৎসায় নিয়ামতপুরের গৌরবের মৃত্যু হলো বারোই নভেম্বর উনিশশো পঁচাত্তর সন রোজ মঙ্গলবার খায়রুনেসা গার্লস স্কুল সে উপলক্ষে দুই দিন ছুটি থাকলো